রান্না করার আগে একবার রান্নাঘর পরিষ্কার করি, রান্না করার পর আরেকবার রান্নাঘর পরিষ্কার করি, তারপরেও মনে হয় যে আর একটু পরিষ্কার করলে বুঝি আরো বেশি ভালো হইতো। যতই মোছামুছি করি না কেন মোছামাছির আর যেন কোনো শেষ নাই। এই যে কালকে বাজার করছে, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি সব পেকে অবস্থা খারাপ। হ্যালো এভরিওয়ান, সবাই আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক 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 বেশি ভালো আছেন। এই তো সকালবেলা দুই তিন রকমের সবজি মিক্স করে একটা ভাজি করে নিলাম আর কি, রুটি দিয়ে খাওয়ার জন্য। রুটি দিয়ে সবজি কিন্তু আমাদের ভীষণ পছন্দ। তো এই তো সকালবেলার নাস্তা টাস্তা আর কি করে নিব। তো তাড়াহুড়া করতেছিলাম, কারণ সকালবেলায় দেখা যায় আমাকে যে আর কি কাজে সাহায্য করে সে আসে, তো তখনই দেখা যায় আমার সমস্ত কাজগুলো একদম গুছগাছ করে রেডি করে নিতে হয়। এই তো দুপুরবেলা রান্না বান্নার জন্য তরকারিগুলো কেটে নিতেছিলাম, তারপর আবার স্বামীজান ডাব নিয়ে আসছে আর কি। তো গরম যেই গরম পড়ছে, মানে এই গরমে অবস্থা সবারই খারাপ। তো আমার কাছে এই যে এরকম অল্প নারকেল হয়েছে, এই টাইপের ডাবগুলা খাইতেই বেশি ভাল লাগে। যাই হোক, এই তো রোকসানা রোকসানার কাজ করতেছে আর কি। আর আমি এই দিক দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিতেছিলাম, কারণ অনেক দিন ধরে ভাবতেছিলাম যে একদম সব কিছু মানে ডিব্বা ডাব্বি যা যা আছে সবকিছু ভালো করে ধুয়ে পরিষ্কার করব। শুধু ভাবতেইছিলাম, কিন্তু করার হইতেছিল না। এক সপ্তাহ গেলেই দেখা যায় একদম সবকিছু নোংরা হয়ে যায়, মানে এক সপ্তাহ বেশি গেলে মানে ধরাই যায় না, এরকম একটা অবস্থা। যেহেতু রান্নাঘরের মধ্যেই সবকিছু থাকে এই জন্য আর কি বেশি ময়লা হয়, আবার যেহেতু আমার ক্যাবিনেট করা না এই জন্য আরো বেশি। তো যাই হোক, এই তো এই জানলা তো প্রতিদিনই মুছি, তারপরে মনে হয় যে এত ময়লা কোত্থেকে যে আসে আল্লাহ জানে। আর এই যে আমার গাছগুলো কিন্তু একদম আমার রান্নাঘরের সামনেই, তো রান্না করার সময় যখন আর কি গাছগুলো দেখি তখন কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই যে সবকিছু একদম পরিষ্কার করে নিছি, তো আমি একটু পেপার বিছিয়ে রাখি। আমার কাছে মনে হয় পেপার বিছিয়ে রাখলে একটু ময়লাটা কম হয়। আর যাই হোক, পেপার উঠানোর পর একদম সাথে সাথেই ক্লিন করা যায়, মানে অনেক বেশি ময়লা হয় না। আর পেপার না বিছালে দেখা যায় প্রতিদিনই মুছতে হয়, এইটা মনে হয় যে আরো বেশি ঝামেলার। এই তো যাই হোক, একদম সবকিছু পরিষ্কার করে নিয়ে এখন রান্না বান্না বসিয়ে দিলাম আর কি। তো আজকে রান্না বান্না করতে একটু লেট হয়ে গেছে, কারণ যেহেতু আজকে রান্নাঘর পরিষ্কার করছি, সচরাচর দেখা যায় সব সময় যেদিন রান্নাঘর ক্লিন করি সেদিন একটু রান্না বান্নায় দেরি হয়ে যায়, এই জন্য একদম শর্টকাটের মধ্যে রান্নাটা সেরে নিব। আর যেহেতু সবকিছু রেডি করাই আছে, বেশিক্ষণ কিন্তু লাগবেও না। আর এমনিতেও রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, মানে রান্নার সবকিছু গুছিয়ে নিতেই যা সময় লাগে আর কি। তো এই তো ঢেঁড়স ভাজিটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেল। তো ঢেঁড়স ভাজি আমরা একটু সবুজ সবুজই খাই আর কি। আর ঢেঁড়স ভাজিটা কিন্তু একদম ঝরঝরে থাকতে হইব, নয়তো কিন্তু আরাফের বাবা খাবে না। যাই হোক, এই তো ঢেঁড়স ভাজি করে তারপর আবার রুমে চলে আসলাম, রুমটা একটু ঝাড়ু দেওয়ার জন্য, কারণ রোকসানা যেহেতু ঘরটর মুছবে আর কি, এই জন্য আর একটু তাড়াহুড়া করতেছিলাম। তো এই তো ঘরটর ঝাড়ু দিয়ে এসে তারপর আবার এই দিক দিয়ে লতিটা বসিয়ে দিব আর কি। তো আজকে লতি রান্না করব অনেকদিন পর। আর শুটকি দিয়ে লতি কিন্তু বেশি ভালো লাগে, চিংড়ি মাছ দিয়েও মাঝে মধ্যে রান্না করি, তবে আজকে শুটকি দিয়ে রান্না করব। এই তো মশলাটা একদম ভালো করে কষিয়ে নিলাম। মশলা কিন্তু যত কষানো হইব তত কিন্তু তরকারির স্বাদ বাড়বো, এইটা কিন্তু একদম মাস্ট। আপনারা যারা রান্না বান্না করেন সবসময় চেষ্টা করবেন মশলা অনেক বেশি করে কষানোর জন্য। যাই হোক, লতিটা আরেক চুলায় বসিয়ে দিয়ে এই তো আরেক চুলায় কিন্তু এতক্ষণ ডালটা বসানো ছিল, তো ডাল সিদ্ধ হয়ে গেছে। এই দিক দিয়ে একটু হলুদ দিয়ে তারপর আবার পানি দিয়ে ভালো করে ঘুটনাটা করে টমেটো দিয়ে দিলাম। আর এই তো একদম দেশি আম দিয়ে আজকে টমেটো দিয়ে ডাল রান্না করব। এইভাবে ডাল হইলে আমাদের আর কিছুই লাগে না। আরাফেরও ভীষণ পছন্দ, আরাফের বাপজানেরও ভীষণ পছন্দ, আমারও ভীষণ পছন্দ। যাই হোক, বেশি করে একদম রসুন দিয়ে বাগার দিছি। এই ডালটা কি যে মজা, এই গরমের মধ্যে কিন্তু এরকম একটা পাতলা ডাল হইলে আর কিছুই লাগে না। এই তো রান্না বান্না করতেছিলাম, আবার মাঝখান দিয়ে কিন্তু ডাবের পানিও খাচ্ছিলাম, কারণ এত গরম লাগতেছিল, মানে কি বলবো, রান্না বান্না করতে করতে মনে হয় যে শরীরের অর্ধেক শক্তি শেষ হয়ে যায়। আর ইদানিং জানি না কেন জানি অনেক বেশি টায়ার্ড লাগে, মানে কোনো কাজ করারই যেন কোনো শক্তি পাই না শরীরে। এই তো পাতলা ডাল, সেই সাথে ঢেঁড়স ভাজি, সেই সাথে হচ্ছে শুটকি দিয়ে লতি। যাই হোক, আজকে রান্না বান্না এতটুকুই ছিল। আপনারা বাসায় আজকে কে কি রান্না করছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।